এটাই হচ্ছে আমাদের, এই যে রিমার্ক হারল্যান্ড, এই যে আমরা, এই যে শাকিব খান বলেছিল, এই যে সাকিব আল হাসান বলেছিল, এই যে এটাই হচ্ছে আমাদের, ইমন বলেছিল, এই যে আমরা বলেছিলাম, ইয়েস রিমার্ক হারল্যান্ড। আমরা কিন্তু অলরেডি এতটা ইজি করে দিয়েছি যে ডিস্ট্রিবিউশন চাইলে ডিস্ট্রিবিউটর যারা হয়েছে এবং যারা হতে চাইছে, আমরা কিন্তু ডিস্ট্রিবিউশন ডিস্ট্রিবিউটরশিপ দিচ্ছি। আমরা কিন্তু ফ্রাঞ্চাইজিস আমরা এতটা ইজি করে দিয়েছি যে ঠিক আছে, মানুষের দ্বার গোড়ায় পৌঁছে যাক। আমরা তো রিমার্ক হারল্যান্ড প্রস্তুত হয়েছে, তৈরি হয়েছে মানুষের জন্য। আমরা আপনারা যে কেউ চাইলেই আপনারা এটার ফ্র্যাঞ্চাইজিস দিতে পারছেন। আপনারা নিজের এবং নিজের পরিবারের একটা ভরসার পণ্য পৌঁছে দিতে পারছেন। আপনি সমাজকে, দেশকে, দেশের অর্থনীতিকে ডেভেলপের জন্য কাজ করতে পারছেন। এই যে সমস্ত কিছু মিলে একটা কোম্পানি, একটা সমস্ত কিছু মিলে একটা কোম্পানি পুরো পৃথিবীতে ছড়িয়ে যাচ্ছে। ইউএস বাংলাদেশ, এই যে কোলাবোরেশন হয়ে, এটা সত্যি অনেক গর্বের একটা বিষয়, একটা ভালোবাসার বিষয়। সেই দিন আর অনেক দেরি নয় যে এই রিমার্ক হারল্যান্ডের ঝড়, আজ যেমন আমি শুনছি যে একটু আগে ইমন বলছিল, ভাইয়া তুফান ঝড়ে কাঁপছে সব, আজ ঝড় তো মাত্র শুরু হয়েছে। তো ঝড়ের শুধুমাত্র একটা মানে ঝলক, ঝলক মানে কোনো মানে ঝড় শুরুই হয়নি, শুধু একটা ঝলক দূর থেকে দেখিয়েছে, একদম চমকাচ্ছে। তো সেম থিং আজকে এই বছর এখানে দাঁড়িয়ে কথা বলছি, নেক্সট ইয়ার ইনশাল্লাহ যখন আবার রিমার্ক হারল্যান্ডের প্রোগ্রামে আমরা সেই এই সেম অনুষ্ঠানেই আমরা যখন আসবো, তখন আমরা কিন্তু দেখবো যে এই রিমার্ক হারল্যান্ডের ঝড়টা এত বড় ঝড় আকারে পরিণত হয়েছে যে ওয়ার্ল্ড ওয়াইড এটা আমরা গর্বিত হব। আমরা দেশের উন্নত, পৃথিবীর উন্নত দেশগুলোতে যাব, ডিউটি ফ্রি শপগুলোতে যাব, পৃথিবীর উন্নত দেশগুলোতে গিয়ে দেখবো যে ইয়েস, এটাই হচ্ছে আমাদের, এই যে রিমার্ক হারল্যান্ড, এই যে আমরা, এই যে শাকিব খান বলেছিল, এই যে সাকিব আল হাসান বলেছিল, এই যে এটাই হচ্ছে আমাদের, ইমন বলেছিল, এই যে আমরা বলেছিলাম, ইয়েস। খুব গর্বের একটা জায়গা হবে রিমার্ক হারল্যান্ড। সবাইকে অনেক অনেক ধন্যবাদ। আপনারা শুরু থেকেই আমাদের সাথে আছেন, আপনারা যে কোনো ভালো কিছুর সাথেই আছেন, ভালো কিছুর সাথেই থাকেন সব সময়, ভালো ভালো সবকিছুকেই সাপোর্ট করে যান সব সময়। রিমার্ক হারল্যান্ডের সমস্ত সফলতার গল্প আপনারা ছড়িয়ে দেন সমস্ত সমস্ত সবার কাছে। আপনাদেরকে সত্যি অনেক অনেক ধন্যবাদ। আর এটা আমরা যে অনুষ্ঠানে আজকে ইউএস এম্বাসি আয়োজিত, আমেরিকান চেম্বার অফ কমার্সের আর U S embassy, Bangladesh U S embassy যৌথ আয়োজনে যে প্রোগ্রামটা হচ্ছে, এটা আমরা।
আমি প্রোগ্রামের দিন মেগাস্টার Shakib খানের কাছাকাছি ছিলাম, কিন্তু আমার কাছে মোবাইল ছিল না। এক ভাই এই ভিডিওটা পাঠাইছে, তার জন্য শুভকামনা। ভিডিওটা যদিও ফেটে গেছে, গোলা দেখায়, তারপর আপনারা দেখবেন, দেখে শাকিব খান কী বলছে মেগাস্টার সেটা নিয়ে আপনাদের বিস্তারিত জানাবেন। এটাই পরিশেষে বলবো। ধন্যবাদ। অল শাকিব স্টার Shakib খানের গর্জন দেখছেন, আমি একটা ওখানে ইয়েস বলছিলাম, তখন হল ফেটে গেছিলো প্রায়। এটাই মাথায় রাখবেন, খেলা হবে।